দর্শক, আজকে আবহাওয়ার খবর জানাবো আপনাদেরকে। প্রথমেই জানাবো কুড়িগ্রামে ঘন কুয়াশা ও তীব্র ঠান্ডায় জনজীবন বিপর্যস্ত। প্রচুর পরিমাণে ঠান্ডা এবং ঘন কুয়াশার বিপর্যস্ত হচ্ছে জীবন। এছাড়াও অব্যাহত থাকবে কুয়াশা, শৈত্যপ্রবাহ। এছাড়া আমরা যদি আরেকটু জানাতে চাই, সেটা হচ্ছে ঘন কুয়াশায় দৌলতদিয়া পটুরিয়া নৌ নৌরুটে ফেরি চলাচল বন্ধ। এরপরে আমরা সাত জেলার উপর দিয়ে বইছে মৃত শৈত্যপ্রবাহ। এরপরে যদি আমরা আসি ঢাকায়, ঢাকায় শীত খুবই শীত বেড়েছে। সর্বনিম্ন তাপমাত্রা আজকে দেখা গেছে তেরো ডিগ্রি সেলসিয়াসে, যা জীবন জীবনমানের উপর খুবই হুমকি স্বরূপ দাঁড়াতে পারে। নয় ডিগ্রি নয় ডিগ্রি সেলসিয়াসে নামল চুয়াডাঙ্গা তাপমাত্রা। ঘন কুয়াশায় জনজীবন বিপর্যস্ত। এছাড়াও আবহাওয়া অধিদপ্তর থেকে সতর্কতা এবং সারা দেশে ঘন কুয়াশার আভাস দিয়েছে। ব্যাহত হতে পারে সড়ক নৌ চলাচল যোগাযোগ। এছাড়াও রাস্তাঘাটে বা ঢাকা শহরে তাপমাত্রার কমার আভাস দিয়েছে দিনের তাপমাত্রা। দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার। আমাদের সাথে যুক্ত হবেন এবং আমাদের সাথেই থাকবেন আবহাওয়ার খবর জানতে এবং অন্যান্য খবর জানতে।